শত্রুর ঘাঁটি থাকতে পারে দুর্গম বা গোপনীয় জায়গায়, তাতেও কোনো বাধা নেই। চাইলেই মশার মাধ্যমে মিলবে তথ্য। গোপন ভবন বা গোপন কক্ষে লুকিয়েও ঠাঁই পাওয়া যাবে না এই মশার হাত থেকে। শত্রু যতই লুকিয়ে রাখার চেষ্টা করবে, তার পরিকল্পনা নিমিষের মধ্যেই তা ফাঁস করে দিতে পারবে অভিনব এক মশা। সম্প্রতি চীনের হুনান প্রদেশের National University of Defence Technology এর একটি রোবোটিক্স ল্যাবরেটরির বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এমনই এক মশা, যা আকারে এক দশমিক তিন সেন্টিমিটার। শত্রুপক্ষের অবস্থান শনাক্ত ও গোপন তথ্য উদ্ধারে কাজ করবে মশার আকৃতির এই ড্রোন, যা নজরদারি ও গোয়েন্দা মিশনের জন্য উপযোগী বলছেন বিজ্ঞানীরা। ছোট এই ড্রোনটিতে পাখা ঝাপটানোর ব্যবস্থা এবং চুলের মতো পাতলা পা রয়েছে, যা একে প্রকৃত মশার মতো দেখতে করে তুলেছে। এর অত্যন্ত ছোট আকারের কারণে এটি প্রায় যে কোনো স্থানে প্রবেশ করতে পারে এবং কোনোভাবে ধরা না পড়ে যে কোনো পরিবেশের সঙ্গে মিশে যেতে সক্ষম। যদিও এটি মূলত সামরিক গোয়েন্দা মিশনের জন্য আদর্শ বলে প্রচার করা হচ্ছে, তবুও অনেকেই মনে করছেন চীনা সরকার এটি তাদের জনসাধারণের ওপর নজরদারির জন্য ব্যবহার করতে পারে। ড্রোনটির আকার মাত্র এক দশমিক তিন সেন্টিমিটার এবং সহজেই স্মার্টফোন দিয়ে নিয়ন্ত্রণ করা যায়। এতে আছে পাতা আকৃতির পাখা, তিনটি ক্ষুদ্র পা, যা এটির দিকে নজর এড়াতে সাহায্য করবে। এটি সাধারণ ড্রোনের তুলনায় অনেক শান্ত ও শব্দহীন। নির্মাতাদের দাবি, দ্রুতগতির এই ড্রোনটিকে ধরা প্রায় অসম্ভব। গোয়েন্দা কার্যক্রম ছাড়াও এটি নানা ধরনের কাজ করতে পারে। দুর্ঘটনায় দুর্গম স্থানে প্রবেশ করা বা সংযুক্ত সেন্সরের মাধ্যমে বাতাসের গুণমান পরীক্ষা করার মতো প্রয়োজনীয় কাজ করতে পারে ড্রোনটি। মশার মতো ছোট এই ড্রোনটি ঘিরে চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি হলেও এতে রয়েছে কিছু সীমাবদ্ধতা। এর ক্ষুদ্র আকার যেমন একটি বিশেষত্ব, তেমনি রয়েছে কিছু বিড়ম্বনাও। ছোট আকৃতির কারণে ড্রোনটির ব্যাটারির আকারও ছোট, ফলে এর ব্যাটারির স্থায়িত্ব খুব কম, আর সেন্সর বা অন্যান্য সরঞ্জাম সংযুক্ত করার ক্ষমতাও সীমিত। তবে এটি নিয়ে আরও কাজ করলে ভবিষ্যতে এসব সীমাবদ্ধতা কাটিয়ে গোয়েন্দা কার্যক্রমে এক বৈপ্লবিক আবিষ্কার হিসেবে আবির্ভূত হবে এই ড্রোন, তেমনটাই আশা করছেন এর বিজ্ঞানীরা। Noor Raju, Bangla T V, news desk.